কি ভাই, সবজি কাটবেন, মাংস কাটবেন, কি কাটবেন, কাটাকাটির জন্য একদম কম্বো একটা প্যাকেজ নিয়ে আসছি। দেখেন জেপাটার ইন্টারন্যাশনাল, দেখছেন কি না একদম আপনার সবকিছু আছে কাটাকাটির জন্য, A to Z সবকিছু আপনি পাবেন। এই যে দেখেন একদম অরিজিনাল একটা প্রোডাক্ট, কয়টা দেশে চলে দেখছেন ভাই?
ভাই, এই বক্সে কয়টা জিনিস আছে ভাই?
ভাই অভাব অভাব নাই ভাই। দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা জিনিস এই একটা কম্বো প্যাকেজের মধ্যে পাচ্ছেন, দেখছেন
ভাই, সবাই তো বলে এগুলো অরিজিনাল, আপনারটা কি অরিজিনাল কেমনে বুঝবো?
ভাই? আমরা দুই নম্বর বেশি না ভাই, যেটা দেখামু ওইটাই দিব। দেখেন এই যে শুধু দাগটা দেখেন ভাই, দাঁড় সবাই ভাই দেখাইতে পারে, কিন্তু এই যে সরাসরি কাইটা দেখাইতে পারবে। এই যে দেখছেন একদম ধরমু আর কাটা যাবে, ধরবো আর কাটা যাবে।
ধরতে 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 কেটে গেছে ব্লেডের মধ্যে।
এই যে দেখছেন সবজি কি কাটবেন ভাই, মাংস নিয়ে আমু, মাংস কাইটা দিব একদম। দেখেন যা ধরবেন ধরবেন আর কাটা যাবে, ধরবেন আর কাটা যাবে। দেখছেন ভাই, কঠিন একটা জিনিস ভাই। যারা যারা অর্ডার করবেন সীমিত স্টক, দ্রুত অর্ডার করেন, কারণ অরিজিনাল প্রোডাক্ট ভাই সবাই দিতে পারে না। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করেন, আমাদের কাছে কিন্তু স্টক সীমিত।
ভাই, অর্ডার করো কিভাবে?
অর্ডার করা খুব সহজ, আমাদের ভিডিওর নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম ঠিকানা দিয়ে দেন, আমরা ক্যাশ অন ডেলিভারিতে আপনার একটা টাকাও লাগবে না, আপনি সারা বাংলাদেশে ঘরে বসে আপনি পেয়ে যাবেন। দ্রুত অর্ডার করে ফেলুন।